দাঁত তোর জুতা দিয়ে একশো টিয়া দিছি, তো তুই খুশি থাক।
বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এটাই কাপল ভিডিও। দিন শেষে যতই জুতার বাড়ি খাই টিয়া কিন্তু ভাই মানিস পাওয়ার মামা।
এই ভিডিওতে কাউকে ছোট করা হয়নি, তাই দয়া করে গায়ে টেনে নেবেন না।
ইয়ো শীত হরে নি আমরা গো এইদিকে, আমরা তো শীতের মধ্যে ভিডিও করতে চলে এসেছি না না গো ভাই। আর বাকিটা আপনারা ভিডিওর মধ্যে চান।
এমনি কি রে এখন কি
মামার মতো দেয়া যায় লাগে।
কি রে তোরা কতক্ষণ আইছত?
আমরা হবে না এসি।
তুই কিনলে আইছত?
আজ আপনি কি ভিডিও করতেন না?
ভিডিও করি লাভ কি? মানুষ চায় কাপল ভিডিও। I চিন্তা করছি আই বিয়া করি আর বউরে লই কাপল ভিডিও শুরু করে দিও।
কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এন্ন মামা আনে শরম আছে নি?
শেষ পর্যন্ত আপনি বউ ব্যবসা শুরু করবেন।
এনে শরমের কি আছে? বউ ব্যবসা করিম, বউ ব্যবসা যেগুন করে এগুলোর কি শরম আসেনি? এনে তো লজ্জা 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 টজ্জা বেগিনা আডুর ভিতরে রাই হিয়ার ওরে ভিডিও শুরু করে। আর আই আর বউরে দেখাইতে হইলে যদি আর ইনকাম হয়, আই দেখাইলে তোকে সমস্যা, তোকে সমস্যা কি?
সি মামা কাফুল ভিডিও যেগুন তাই করে এগুন তা হাগল ছাগল, গুনের মাথার থাকে গোবর আর আন্দুর তলে থাকে ক্যাশ। তো আর আপনারও কি এই অবস্থা হয়ে গেছে?
ইয়ানে হনের কি আছে? কাপল ভিডিও আড়ুর তলে ক্যাশ থায়, তুই ভাইরাল তো হিগুন হয়। তুই দেখ না কাপল ভিডিওর মাধ্যমে কিরকম শেয়ার অগল করতেছে। আবার কমেন্ট বক্সে কয় মাশাল্লাহ আপু আর ভাইয়ার ভবিষ্যৎ উজ্জ্বল, আবার কিউট আপু, কত কিছু কয়। তো ইগিন কয় না, ইগিনে তো পাবলিক কয়।
আবার গালিও তো দেয়।
তো গালি দিলে কি হইছে? ইনকামও তো হয়।
আহারে মামা, শেষ পর্যন্ত বিজানে টিয়ান লাগে গালি খাইবেন।
শরম লাগে না মামা, শরম?
আর কি শরম আসেনি? কাপল ভিডিও জিগুন করে হিগুনের শরম থায়। কাপল ভিডিও জিগুন করে এগুলো যদি ইচ্ছার তরফে জুতা দি হিডি কেন হিয়ার যদি আথাইতলে টিয়া দেয় হিয়ার এগুন খুশি। আইও এরকম।
জানি কি করি কাপল ভিডিও বানাবেন আর এখানে এই কথা কান কন চাই।
ওমাতি কথা ইয়ান কিয়া কইছ, কাপল ভিডিওর কোনো স্কিপ লাগেনি। কাপল ভিডিও হায়ার ভরে লই বাথরুমে, বাথরুমে ন আর কি, মানে বাথরুমের আশেপাশে যাই আমি আর আর রাতে তরকারি রাঁধাই, মেয়েরা আর রাতে ডান্স ইগিনি ইগিনি তো কাপল ভিডিওর স্কিপ। কাপল ভিডিওতে শুধু আর বরে দেই তো মানুষ লাইক মারে, তুই বুঝিস নি আগল।
কি রে আক্করি রে নিরইছত কিনলে? তুই জানস বাংলাদেশে যদি নির্লজ্জ বেহায়া পানি থায় তাইলে হেড হইছে কাপল ভিডিও। দিন শেষে মানিস পাওয়ার মামা।
মামা আর মন চায় তোরে জুতা দি আসছে তরফে একটা হিডা দি দশ গাটিয়া দিবি।
সমস্যা নাই হাগল, ওই কাপল ভিডিওর তো সেম অবস্থা বুঝস না, মানছে ধরস না গালি গালাজ করিও দিন শেষে এগুলো টিয়া হয়। তুই আর জুতা দিয়ে ওর দশ টিয়া দিলে ঘুরির সেম তো লাভ তো আরে হইব।
দাঁত তোরে জুতা দিয়ে দি একশো টিয়া দিছি, তো তুই খুশি থাক।
বাবা বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এটাই কাপল ভিডিও। দিন শেষে যতই জুতার বাড়ি খাই টিয়া কিন্তু ভাই মানিস পাওয়ার মামা।
কমেন্ট।